পাকিস্তানের পতাকা লাগিয়ে উত্তেজনা তৈরির চেষ্টা গ্রেফতার দুই যুবক উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানার অন্তর্গত আকাইপুর এলাকায় একটি সংস্থাকারী পাকিস্তানের জাতীয় পতাকা লাগানোর অভিযোগে গ্রেফতার করা হচ্ছে দুই ব্যক্তিকে অভিযোগ এই কাজের মাধ্যমে তারা এলাকায় সাম্প্রদায়িক অস্থিরতা ছড়ানোর চেষ্টা করছিল ধৃতদের নাম চন্দন মালাকার এবং প্রজ্ঞজিৎ মন্ডল তারা দুজনেই আকাইপুরের বাসিন্দা এবং সনাতনী ঐক্য মঞ্চ নামের একটি সংগঠনের সক্রিয় সদস্য বলে জানা গেছে আপলোড হচ্ছি আমরা জানা দিতে চাইছি যে গতকাল যাত্রী গোপালনগর থানা আকাইপুর রেলওয়ে স্টেশন থেকে সকাল 7:00 টায় ওখানে আমরা পাকিস্তানে যে জাতীয় ফ্লাইট আছে ওটা আমরা ওখানে পৌঁছলো পরবর্তীকালে সরসু इंफॉर्मेशन লাগি লিগিন ইন্টেলিজেন্স ফার্মেস্ট করি আমরা যারা এটা লাগিয়েছিলাম ওদের আমরা খোঁজ পাই তারপরে জানা গেছে যে ওখানে কারি স্থানীয় বাসিন্দা গোপালনগর থানা ওজন নাম হচ্ছে একজন চন্দন মালাকার বয়স 33 একটা নাম হচ্ছে প্রজ্ঞাধী মন্ডল ইচ্ছাগত ভাবে এটা উনি ওটা কাজ করেছিলেন তারপরে এটাও জানা গেছে যে যে ফ্ল্যাগটা ওখানে পাকিস্তানে লাগানো আছে এটাও ধারণা ছিল হিন্দুস্তান অ্যান্ড পাকিস্তান জিন্দাবাদ ক্রমনাল ডিসহারমোনি পাই করার জন্য ওরা এই কাজটা করতে চলেছিলেন পুলিশ ট্যান্ডিটা ইনফরমেশন পেয়ে ওদেরকে অ্যারেস্ট করা হয় ওরা এই কথাটা টনকাস করেছে আমাদের কাছে ম্যাটেরিয়াল এভিডেন্সও আমরা পেয়েছি স্পেসিফিক ইস্যু আমাদের কি আরস করে আজকে আমরা ল্যামিটের পাবলিসিটি এন্ড পি সি ডিমানকে একে থেকে আরো কারা কারা ইনভলভ আছে সেটা আমরা দেখি আর যারা যারা এর মধ্যে ইনভলভ আছে যারা যারা সম্পর্ক এই যে asistir asistirটা এটা বাড়ানোর যে চেষ্টা করছি ওদের এগেইনস্ট আই নো আইন্নগত পদ্ধতি নব হবে এটা আমরা কালকে ছাড়ব না এন্ড আপনাদের মাধ্যমে সবাইকে আমি শুধু একটা সেনসিটাইজ করতে চাই যে কোনো নিয়ম আপনারা